উদয়পুরের নতুন হেডমাস্টার মশাই সন্ধ্যার কিছু সময় আগে ট্রেন থেকে নামলেন। এই গ্রামের লোকসংখ্যা খুবই কম, এজন্য সন্ধ্যার পর আর এ অঞ্চলে পথে ঘাটে লোকজন দেখা যায় খুবই কম। তাছাড়াও কিছু সময় আগে বৃষ্টি হয়ে গেছে।
উদয়পুর প্রাইমারি স্কুলের যাওয়ার জন্য মাস্টার মশাই স্টেশনের বাইরে আসতে লাগলেন। এখানকার মানুষজন বেশিরভাগই পায়ে হেঁটে যাওয়া আসা করেন। হাঁটলে নাকি স্বাস্থ্য ভালো থাকে মানুষের বিশ্বাস। কিন্তু নতুন মাস্টারমশাই জায়গাটা ভালো করে চেনেন না, ওই জন্য তিনি রিক্সা করেই যাবেন ভেবেছেন।
এ কি, রাস্তাঘাটে কোনো লোকজন নেই তো? কিভাবে যাব আমি তাহলে? পথও চিনি না। ঠিক আছে, এগিয়ে যাওয়া যাক। দেখি সামনে কারোর সাথে দেখা হলে তাকে জিজ্ঞাসা করে নেব। ওই তো ওখানে কে একজন শুয়ে আছে দেখছি, ওনাকেই জিজ্ঞাসা করা যাক। ও ভাই, শুনছেন? ও ভাই, আপনি জেগে আছেন? আমাকে একটি ঠিকানা বলে দিন।
সন্ধ্যাবেলা শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। বলুন কোন ঠিকানা আপনি খুঁজছেন?
উদয়পুর প্রাইমারি স্কুলের নিকট আমি যাব, তুমি বলতে পারো কোন পথে গেলে আমার সুবিধা হবে?
সামনের দিকে কিছুটা এগিয়ে যান, নদীর পাড়ে গাছের নিচে পাঁচুদা রিক্সা নিয়ে বসে থাকেন। উনি আপনাকে সঠিক স্থানে পৌঁছে দেবেন।
ওই তো ওখানে কে একজন বসে আছেন, উনি হয়তো পচাদা হবেন। আর একটু এগিয়ে যেয়ে কথা বলে দেখি। পচাদা, আমি উদয়পুর প্রাইমারি স্কুলের নিকট রামলাল বাবুর বাড়িতে যেতে চাই, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। আপনার পারিশ্রমিক দিয়ে দেব।
সন্ধ্যার পর ওদিকটাই কেউ আর যায় না। আমি যেতে পারবো না বাবু, আমার বয়স হয়েছে। আপনি এই গ্রামে নতুন, ওই জন্য আপনি কিছুই জানেন না। তা না হলে এই ভর সন্ধ্যাবেলা আপনিও আর ওই দিকটাই যাওয়ার মন্তব্য করতেন না। আপনি আর আমাকে অনুরোধ করবেন না বাবু।
এমনটা বলবেন না পচাদা, এই ভর সন্ধ্যাবেলা ভারী বিপদে পড়েছি আমি। এই গ্রামে নতুন এসেছি আমি, কিছুই চিনি না পথঘাট, রাস্তাঘাটে কোনো লোকজনকেও দেখছি না।
ঠিক আছে, চলুন তাহলে। নেহাত আপনি বিপদে পড়েছেন, ওই জন্য যাচ্ছি, তা না হলে কেউ আমরা সন্ধ্যার পর ওদিকটাই আর যায় না। কিন্তু দুটো পয়সা নয়, ওই একটি পয়সা আমাকে দিলেই চলবে। তবে খুব সাবধানে যেতে হবে বাবু।
এবার বলুন, আপনারা কেন ওদিকটাই কেউ যেতে চান না?
এ কথা আমি আপনাকে কিছু বলতে পারবো না বাবু। সন্ধ্যার পর কেউ তেনাদের নাম করেন না। ওই যে রামলাল বাবু আপনার জন্য অপেক্ষা করছেন। গাড়ি সম্পূর্ণ থামবার পর আস্তে আস্তে গাড়ি থেকে নামবেন বাবু। তাড়াহুড়ো একদম করবেন না। আসুন আসুন, সেই সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করছি, এত দেরি করলেন কেন? রাস্তাঘাটের যা অবস্থা, আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? এই হল আপনার থাকবার ঘর। আপনি হাত পা ধুয়ে বিশ্রাম করুন, অনেক দূর থেকে এসেছেন। রামুকে আপনার খাবার দিয়ে যাওয়ার কথা বলছি। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন। আর একটা কথা, রাত্রে ঘরের বাইরে একদম বেরোবেন না। কাল সকালে আপনার সাথে কথা হবে। হেডমাস্টার মশাই চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলেন, কিন্তু ঘুম কোনো মতে আসতেই চাইছে না। শহর থেকে তিনি গ্রামে এসেছেন। জোছনা রাতে গ্রামের এত সুন্দর প্রকৃতি না দেখলে মন যেন শান্ত হচ্ছে না। তিনি মনে অস্থিরতা অনুভব করলেন। মনে মনে বললেন, একবার গিয়েই দেখা যাক না।
বাহ, কি সুন্দর দৃশ্য! বাইরে না আসলে জানতেই পারতাম না। এই গ্রাম এত সুন্দর, মনে হচ্ছে সারা রাত এখানেই থেকে যাই। জ্যোৎস্না রাতের এত সৌন্দর্য দেখে আমার তো গান গাইতে ইচ্ছা করছে। এত রাতে একা একা কে হাঁটছে ওখান দিয়ে? এত রাতে কে হবেন উনি? এত রাতে এখান দিয়ে কেউ যাওয়ার কথা নয় তো।
মাস্টারমশাই পিছু নিলেন।
এটা কি দেখলাম আমি? আমি ঠিক দেখলাম তো? আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
মাস্টারমশাইয়ের চোখে কোনোরকম ঘুম আসছে না। তিনি শুধু ভাবতে লাগলেন, আমি কি দেখলাম, এটা কিভাবে সম্ভব? এমন সময় তিনি বাইরে আবার কারো হেঁটে যাওয়ার শব্দ শুনতে পেলেন। তিনি মনে সাহস নিয়ে আবার বাইরে এলেন। বাইরে বেরিয়ে তিনি আবার সেই অশরীরী আত্মাকে দেখতে পেলেন। এবার মাস্টার মশাইয়ের বুঝতে আর কিছু বাকি রইল না। মনে সাহস নিয়ে আবার তিনি সেই আত্মার পিছনে ছুটলেন।
আপনি আবার আমার পিছে পিছে আসছেন। আপনার মরবার খুব শখ হয়েছে বুঝেছি। আপনি কেন এসেছেন এই গ্রামে?
তোমার জন্য এই গ্রামের প্রতিটি মানুষ সবসময় ভয়ে ভয়ে থাকে। কি চাও তুমি? কেনই বা এই রাত্রে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছ?
আপনি শুনতে চান? বেশ, তাহলে শুনুন। অনেক বছর আগের কথা। আমি ছিলাম উদয়পুর জমিদারের একমাত্র রাজকন্যা, একমাত্র উত্তরসূরি। এই ছিল আমাদের বিশাল জমিদার বাড়ি, আর সেই সাথে ছিল বিশাল জমিদারি। আমার খুব ইচ্ছা ছিল আমার এই বিশাল সম্পত্তি আমি আমার গরিব দুঃখী প্রজাদের মধ্যে বন্টন করে দেব। কিন্তু আমার এই সিদ্ধান্ত আমার জ্ঞাতি স্থানীয়দের খুব অপছন্দের বিষয় ছিল। এজন্য তারা একদিন আমাকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিয়ে তারা বাড়ি ছেড়ে চলে গেল। আমি ঘরের মধ্যে থেকে অনেক চিৎকার করেছিলাম, কেউ আমার ডাক শুনতে পায়নি। অবশেষে আমি না খেতে পেয়ে দুর্বল হয়ে পড়লাম। তারপর বাকিটা ইতিহাস।
মাস্টারমশাই ভয় না পেয়ে শান্তভাবে তাকে জিজ্ঞাসা করলেন,
বলো, এখন কি চাও তুমি? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? কি করলে তুমি মুক্তি পাবে?
তখন রাজকন্যার সেই ভয়ঙ্কর আত্মা অনেক শান্ত হয়ে গেল। সে তখন ধীরে ধীরে সবকিছুই বলল।
কেউ যদি আমাকে সঠিক উপায়ে সৎকার করে তবে আমি মুক্তি পাব, আর এই গ্রাম ছেড়ে চলে যাব।
গ্রীষ্মের দুপুরে পুরনো বটগাছ তলায় গ্রামের সকল মানুষজন যখন একত্রিত হয়, তখন মাস্টারমশাই এসে সবাইকে সমস্ত বিষয়টা খুলে বলেন, গতকাল রাতে তার সঙ্গে যা যা ঘটে গেছে সবকিছুই। গ্রামের মানুষজন তখন জমিদার বাড়ির সেই ঘরের দরজা খোলার জন্য প্রস্তুতি নিলেন, যা বিগত ১০০ বছর ধরে বন্ধ ছিল। গ্রামের মানুষজন যখন দরজা খুলে ভিতরে ঢুকলেন, তারা দেখে অবাক হয়ে গেলেন। সবথেকে বেশি অবাক হলেন মাস্টারমশাই, কারণ সেই আত্মারূপী রাজকন্যা মাস্টারমশাইকে যা যা বলেছিলেন সবকিছুই যেন মিলে যাচ্ছে। সেই দিনই গ্রামের মানুষজন নদীর ধারে গিয়ে সঠিক উপায়ে তার সৎকার করলেন। রাজকন্যার আত্মা সেই দিন মুক্তি পেল। এরপর থেকে সেই গ্রামে আর কখনো তাকে দেখা যায়নি। মানুষজন নির্ভয়ে দিন কাটাতে লাগল।
আজকের আমাদের গল্প এখানেই শেষ হল। বাচ্চারা, তোমরা সকলে ভালো থেকো। এরপর আমরা নতুন একটা সুন্দর মজার গল্প নিয়ে আসব তোমাদের জন্য। গল্পটির নাম হল রাত ৩টের সময় ভূতেদের সভা।